আজকে আপনাদের সাথে আলোচনা করব এই যে যারা এবছর আমন ধান চাষ করছেন 2025 সালে, এবছর ধান গাছে দেখবেন অনেকের অতিরিক্ত বাড়বাড়ন্ত হয়ে গেছে বা কাণ্ড শাখা প্রশাখা একেবারে নরম বা বিভিন্ন ধরনের সমস্যা বা অনেকের ফলনের নিয়ে চিন্তায় রয়েছেন যে ফলন ঠিকঠাক হবে কিনা বা তার সাথে আরো অন্যান্য অন্য সমস্যা বা ধান গাছের মধ্যে কারো বিভিন্ন ধরনের বিভিন্ন ঝলসা সমস্যা এখনো রয়েছে বা গাছে লাল লাল ভাব, এই সময় পটাশ সারের গুরুত্ব। তো ধান চাষের ক্ষেত্রে পটাশ সারের যে কি গুরুত্ব রয়েছে সেটা বলতে গেলে তার অপরিসীম ভূমিকা রয়েছে। তো ধান যারা যারা বড় ধান বা আমন ধান চাষ করেন প্রত্যেকের ক্ষেত্রে পটাশ সার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সার। অর্থাৎ ধান জমিতে যে আমরা চাষ করি সেক্ষেত্রে শুধু ধান কেন, প্রত্যেকটা উদ্ভিদের 15 থেকে 16টা খাদ্যমূল্যের অভাব হয়ে থাকে। তো আমরা যে ধান চাষের ক্ষেত্রে 10-26-26 বা ডিএপি বা নাইট্রোজেন ফসফরাস ইত্যাদি কিছু ব্যবহার করি, তো সেই সমস্ত খাদ্য মৌলগুলির মধ্যে ধানের জন্য একটি প্রধান খাদ্য মৌল হচ্ছে এই পটাশ। এই পটাশ যদি জমিতে বা পটাশের ঘাটতি যদি জমিতে আপনারা পরিলক্ষিত করেন তবে ধানের ফলন আপনাদের যথেষ্ট হারে কমে যেতে দেখা যায়। ধানের দানা ঠিকঠাক হৃষ্টপুষ্ট হয় না, ধানের দানা চকচকে হয় না, ধানের ওজন অন্যান্যদের তুলনায় আপনার ধানের ওজন যথেষ্ট হারে কমে যাবে যদি জমিতে পটাশ সারের অভাব দেখা যায় বা আপনারা যদি পটাশ প্রয়োগ না করেন। তো কি আপনাদেরকে সুন্দরভাবে জানানো হবে যে ধান চাষের ক্ষেত্রে পটাশের গুরুত্ব কতটা বা এটি কি কি হারে কাজে লাগে। তো এবছর দেখবেন ঘন ঘন বৃষ্টি নামছে আকাশে এবং ঘন ঘন বৃষ্টি নামার ফলে যে বৃষ্টি জলের সাথে অতিরিক্ত হারে নাইট্রোজেন থাকে, তো সেই নাইট্রোজেন পেয়ে ধান গাছের কাণ্ড শাখা প্রশাখা আরো নরম হয়ে যাচ্ছে, ধান গাছ আরো বেশি পরিমাণে লম্বা হয়ে যাচ্ছে এবং ধান গাছে সে হারে গাছ বা গুছি বা সে হারে পাশকাঠি নেই। এবং তার সাথে সাথে আপনারা অনেকেই তো আবার বাড়তি হিসাবে ইউরিয়া সার প্রয়োগ করেছেন। তো ওভারঅল এই সবের জন্য আপনাদের পরবর্তীকালে ধান কিন্তু পড়ে যেতে পারে। তো ধান যাতে পরবর্তীকালে পড়ে না যায়, ধানের কাণ্ড শাখা প্রশাখা একদম শক্ত থাকে, তার জন্য এই পটাশ সার ব্যবহার করবেন। তো প্রথমে জানাবো আপনাদেরকে পটাশ সারের কিছুগুলো গুরুত্ব, তারপর এর ডোজ কোন সময় কি হারে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করলে ভালো বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে।
এবং এই পটাশ সারের সাথে হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড ব্যবহার করলে কতটা কি উপকার পাবেন সেটাও আপনাদেরকে জানাবো।
তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবং তার আগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এই পটাশ সার যদি আপনারা সঠিক পরিমাণে সঠিক সময় মতো ব্যবহার করেন, কি হবে, আপনাদের ধানের বৃদ্ধি, যে অতিরিক্ত বৃদ্ধি, যাদের ধান গাছ অতিরিক্ত বেড়ে গেছে সেই বৃদ্ধিকে কমাবে এবং বৃদ্ধিকে কমিয়ে ফলন বাড়াতে যথেষ্ট হারে সাহায্য করবে। ধান গাছ একেবারে সহজে পড়ে যাবে না। এরকম হারে বৃষ্টি বা ঝড় একটুকু আধটু বাতাস দিলে দেখবে অনেকের ধান নুয়ে পড়ে যায় ফলন হওয়ার পর। কিন্তু আপনারা যদি পটাশ সার সঠিক পরিমাণে জমিতে ব্যবহার করে রাখেন, আপনাদের ধান গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তারপর ধানের কাণ্ডকে শাখা প্রশাখাকে যথেষ্ট শক্ত করে এই পটাশ যদি সঠিকভাবে ব্যবহার করবেন। ধানের শীষ বার হওয়ার পর যে প্যানিক্যাল ব্লাস্ট, প্যানিক্যাল ব্লাস্টকে দূর করতে যথেষ্ট হারে সাহায্য করে এই পটাশ সার। এর মধ্যে লাগা বিভিন্ন ছত্রাকের সমস্যা বা ধসার সমস্যাকে কিছুটা কন্ট্রোলে রাখতে বা কিছুটা দমন রাখতে যথেষ্ট সাহায্য করে পটাশ সার। এবং প্রথম অবস্থার দিকে যদি কিছু কম পরিমাণে হলেও পটাশ সার দিয়ে রাখেন, ধানের গোড়া মোটা করে শক্ত করে এবং তার সাথে কিছু সংখ্যক পাশ কাঠি পরোক্ষভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। এবং আবহাওয়ার যে বিভিন্ন স্ট্রেস বা আবহাওয়ার বিভিন্ন সমস্যা বা ধকলজনিত কন্ডিশন ইত্যাদি কিছু ধান গাছকে সহ্য করতে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে এই পটাশ সার, যদি আপনারা সঠিক সময়ে সঠিক মতো ব্যবহার করে রাখেন।
এবং ধানের যে দানা বার হবে সেই কিছুদিন পর দানা বার হওয়ার পর একেবারে দানা হৃষ্টপুষ্ট চকচকে এবং ওজনদার ভারী ইত্যাদি করতে সাহায্য করে এই পটাশ সার। তো এগুলো ছাড়াও ধানের জমিতে পটাশ সারের আরো বিভিন্ন কার্যকরী বা উপকারিতা রয়েছে। তাই আপনারা অবশ্যই পটাশ সার ব্যবহার করবেন যারা অধিক পরিমাণে ফলন নিতে চান এবং অন্যান্যদের তুলনায় আপনাদের ধানকে সুস্থ সবল রাখতে চান। তো এর ডোজ আপনারা কি হারে কি ক্ষেত্রে ব্যবহার করবেন? তো ধানের জমির ক্ষেত্রে পটাশ সার সাধারণত তিনভাবে দেওয়া যায়। আপনারা যখন মাটি তৈরি করেন বা সেই কাদার সময় কিছু পরিমাণে দেওয়া যায়, চাপান সারে বা মূল চাপান সারে কিছু পরিমাণে দেওয়া যায়, এবং শেষ ধান গাছ যেই থোড় হবে এবং যখন মনে হবে যে ধান গাছ এই আমার আর 7 দিন পর বা 8 দিন পর বা 10 দিন পর বার হবে শীষগুলো, সেই তার 7 দিন বা 8 দিন আগে পটাশ সার অবশ্যই দিতে হয়। তো প্রথমে যারা কাদার সময় দেন, অনেকে প্রথমে 6 কেজি হারে বা 5 কেজি হারে কাদা তৈরির সময় দেন, মূল চাপানে অন্যান্য সার যখন দেন সেই অন্যান্য সারের সাথে 5 থেকে 6 কেজি হিসাবে মিশ্রিত করে দেন। আবার শেষ একেবারে ধান গাছ যে থোড় অবস্থায় রয়েছে, যেমন 7-8 দিন পরে ধানের শীষ বার হবে, সেই অবস্থায় আবার কেউ 8 কেজি দেন। তো যারা কাদা তৈরির সময় কোনো পটাশ সারে ব্যবহার করতে পারেননি বা পটাশ সার পূর্বে সে হারে দিতে পারেননি, তারা এই সময় অবশ্যই যেই আপনাদের মনে হচ্ছে যে ধান গাছ আর মোটামুটি আমার 7 দিন বা 8 দিন বা 10 দিন পর বার হবে, সেই সময় পটাশ সার কিন্তু আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। সেই সময় যদি আপনারা আগে ব্যবহার না করেন সেক্ষেত্রে 10 থেকে 12 কেজি বা 14 কেজি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো যারা পটাশ সার আগে ব্যবহার করেনি, আমি বলবো অবশ্যই এবছর আপনাদেরকে পটাশ সার ব্যবহার করা দরকার। কারণ এবছর অনেক জমিতে দেখা যাচ্ছে ধানের অতিরিক্ত বাড় বাড়ান্ত হয়ে গেছে, ধান গাছের মধ্যে অতিরিক্ত হারে বা পাতার সংখ্যাই বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে কি হবে, অনেক সময় ধান গাছ অতিরিক্ত লম্বা হয়ে গেলে ধান গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি পরিমাণে দেখা যায়, যেই ধান গাছের মধ্যে ফলন আসবে। তাই পটাশ সার ব্যবহার করলে ধান গাছ পড়ে যাওয়ার ব্যাপারটা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। এরপর যদি অতিরিক্ত ঝড়, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত হারে বাতাস বয়ে যায়, তবে সেক্ষেত্রে এক্সেসিভ মাত্রায় গেলে সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু লিমিটের মধ্যে থাকলে সহজে পড়তে দেয় না। তো যখন ধানের শীষ, তবে এটি সার আপনারা কখন ব্যবহার করবেন? তো সব থেকে এর বেস্ট হচ্ছে এই সময় মোটামুটি যাদের ধান গাছের বয়স 55 থেকে 60 দিন বা 65 দিন এর মাথায় রয়েছে, এই সময় অর্থাৎ 55 থেকে 65-70 দিনের মধ্যে অবশ্যই আপনাদেরকে পটাশ সার ব্যবহার করা জরুরি রয়েছে। তো এই সময় আপনারা ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। কখন ব্যবহার করবেন আরেকবার বলে দিই, যেই ধানের শীষ বার হবো হবো মনে হচ্ছে তার 7 থেকে 8 দিন আগে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। আপনারা কিসের সাথে ব্যবহার করবেন? আপনারা বালির সাথে মিশ্রিত করে এটাকে ছড়িয়ে দিতে পারেন, যাতে চারিদিকে সমান পরিমাণে সমভাবে পায়।
এবং যারা সঠিক ডোজ নিয়ে বেশি পরিমাণে পটাশ সার ছড়াবেন তাদের ক্ষেত্রে কোনো বালির সাথে বা কোনো কিছুর সাথে মেশাতে হবে না, আপনারা শুধুমাত্র পটাশ সারে ছড়িয়ে দেবেন হিউমিক অ্যাসিড ফলভিক অ্যাসিডের সাথে, দারুণ হবে।
এবং যাদের মনে হচ্ছে যে আগে আমাদের ধান গাছের মধ্যে সে হারে খাবার অভাব রয়েছে, ধান গাছের মধ্যে যথেষ্ট ভালো বাড় বাড়ন্ত নেই, ধান গাছের চেহারা হৃষ্টপুষ্ট নেই ইত্যাদি ইত্যাদি সমস্যা, বা আগে যে হারে সারগুলো ব্যবহার করছিলাম সেগুলো সঠিকভাবে খেতে পারেনি, এবং যদি ধান গাছের বাড় একেবারে কম আছে তবে সেক্ষেত্রে হালকা ইউরিয়া, একেবারে কম হালকা ইউরিয়ার সাথেও মিশ্রিত করতে পারেন। মনে রাখবেন, তবে যাদের প্রয়োজন রয়েছে তাদেরই, তো এই সময় আর বাড়তি কোনো ইউরিয়া সার প্রয়োগ করতে যাবেন না, ধান গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটি ছাড়াও আপনারা এই সময় বিঘা প্রতি 1 থেকে 2 কেজি হারে হিউমিক এবং ফলভিক অ্যাসিডের দানা যদি ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। মাটিতে মধ্যে যে জৈবিক উপাদান, সেই জৈবিক উপাদানের পরিমাণ বাড়াতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড।
ধান গাছের মূলকে একেবারে যথেষ্ট ভালোভাবে বাড়াতে সাহায্য করে এবং মাটিতে যে খাদ্য মৌলগুলো রয়েছে সেই সমস্ত খাদ্য মৌলগুলোকে যথেষ্ট ভালোভাবে ধান গাছে গ্রহণ করতে সাহায্য করবে এই হিউমিক এবং ফলভিক অ্যাসিড। তার সাথে আরও ইত্যাদি ইত্যাদি রয়েছে। এবং ধান গাছের এই সমস্ত খাবার খাদ্য মৌল গ্রহণ করার পর ধান গাছকে ওভারঅল চারিদিক থেকে পুষ্টি প্রদান করবে যদি পটাশের সাথে হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড একবার ব্যবহার করতে পারেন লাস্ট মুহূর্তে, যারা আগে ব্যবহার করেননি। এবং ধানের দানাকে পরবর্তীকালে ধানের মধ্যে যে থোড়, সেই থোড়ের মধ্যে যে দানা পড়তে, সেই দানা পড়তে যথেষ্ট ভালোভাবে করবে। ওভারঅল চারিদিক থেকে আপনারা একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। আগের পরে আপনাদের ব্যবহার করা সার, ওষুধ, কীটনাশক, পরিচর্যা, ভিটামিন ইত্যাদি কিছু প্রয়োগের উপর নির্ভর করে বা কী সব কি ব্যবহার করছেন না করছেন ইত্যাদির উপর নির্ভর করে এই পরিচর্যাগুলো করতে যাবেন যদি প্রয়োজন থাকে। তো এই সময় পটাশ সারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, আপনাদের কাজে আসবে। এটি এবারে বলি কখন আপনারা ব্যবহার করলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এটি সাধারণত যখন ধানের পাতার মধ্যে জল থাকবে বা শিশির জমা থাকবে সেই অবস্থায় কেউ ব্যবহার করতে যাবে না, কারণ সেই শিশিরের সাথে বা সেই জলের সাথে এই পটাশ সার লেগে গিয়ে ধানের পাতায় ছোট ছোট ছিদ্র ছিদ্র বা লাল লাল ছোপের মতো অবস্থা বা পোড়া পোড়া ভাব পাতার মধ্যে দেখতে পাওয়া যাবে যদি এটা পাতার মধ্যে আটকে থেকে যায়। তাই আপনারা চেষ্টা করবেন একেবারে শিশির ঝরে যাওয়ার পর, ধান গাছের পাতা শুকিয়ে যাওয়ার পর এটিকে চারিদিকে সঠিকভাবে ছড়ানোর। এবং যদি পারেন তো মোটামুটি বিকাল 2:30 থেকে 3:30 বা 4টার আগে আপনারা এটিকে ছড়িয়ে দিবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যাই হোক, এরকম নিত্য নতুন কৃষি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা সকলেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই ঘন্টা বা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। কারণ এই চ্যানেলে নিত্য নতুন রেগুলার বিভিন্ন ফার্মিং রিলেটেড এবং বিভিন্ন কৃষি সংক্রান্ত তথ্য আপনাদের সুবিধাতে তুলে ধরা হয়। তো আজকে জানালাম দানাদার পটাশ সার প্রয়োগ করে আপনারা কীভাবে ধান গাছে অতিরিক্ত লম্বাকে কমাতে পারবেন, ধান গাছকে শক্ত করতে পারবেন, ধান গাছের ফলন বাড়াতে পারবেন, ওভারঅল ইত্যাদি ইত্যাদি কিছু। এরপরে পরবর্তীকালে ভিডিওতে জানানো হবে যে এই দানাদার পটাশ ছাড়া আপনারা স্প্রে পরিচর্যার মাধ্যমে কোন কি ব্যবহার করে আপনারা এই সমস্যা থেকেও মুক্তি পেতে পারবেন। তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি এরকম ভিডিও পেতে, কার্যকরী শিক্ষামূলক ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বারবার বলছি আমার সাথে যুক্ত থাকুন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন এবং অন্যান্য চাষি ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও উপকার পেতে পারে। তো নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।